কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি কলমির শাক, অপশন সি লাল শাক, অপশন ডি ডাঁটা শাক। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ পালং শাক যদি কেউ খায় তাহলে কিন্তু তার চোখের স্মৃতিশক্তি বেড়ে যাবে। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে মুখে মাখলে ব্রণ দূর হয়ে যায়? অপশন এ গোলাপ জল, অপশন বি চন্দন, অপশন সি লেবু, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পুদিনা পাতার সাথে গোলাপ জল মিশিয়ে মুখে মাখলে মুখের ব্রণ দূর হয়ে যাবে। পৃথিবীর কোন দেশে মানুষের বুদ্ধিমত্তা সব থেকে বেশি? Option A America, option B Japan, option C Russia, option D Canada. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি জাপান দেশে মানুষের বুদ্ধিমত্তা পৃথিবীর অন্য দেশের মানুষের থেকে বেশি হয়ে থাকে। নিয়মিত কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশন এ কালো জিরা, অপশন বি দারুচিনি, অপশন সি তুলসী পাতা, অপশন ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি তুলসী পাতা কেউ যদি নিয়মিত খায় তাহলে তার ফুসফুসে কোনো সমস্যা হবে না, একদম সুস্থ থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।